হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিওয় তোমাদের সবাইকে স্বাগত। তো সকাল সকাল চলে এসেছি আজকের ভিডিওটা নিয়ে। আজকে একটু মনটা খারাপ, বুঝলে তো, কারণ বেটুর শরীরটা খারাপ তো তাই জন্য। বাট হ্যাঁ, চলো সকাল সকাল আজকে একটু ডাক্তার দেখাতে যাব, তাই জন্য সকাল সকাল তাড়াতাড়ি কাজকর্মটা একটু সেরে নিতে হবে। এদিকে দেখো আমি কাজকর্ম টুকটাক ওখানে বাসন কোসন ধোয়া হয়ে গেছে, আর মা এদিকে সরটা পাক দিচ্ছে। আজকে মাই দিচ্ছে, কারণ আমিও দিই মাও দেয়, দুজনের মিলেই দেয়, যে যখন সময় পায় তখন দেওয়া হয়। আর এদিকে দেখো আমি বেটে সোনার জন্য খাবারটা করে নেবো, সকাল সকাল একটু রান্নাটাও আজকে করে নেবো। আজকে কী বলো তো, তাড়াতাড়ি রান্না বান্না করে 10টার মধ্যে যেতে হবে তো, তাই তাড়াতাড়ি রান্না বান্না করে যাব। আর এসে যদি সময় না হয়। আর আজকে দেখো আমাদের ইঁচড় রান্না হবে, ইঁচড়ের তরকারি, মাছের ঝাল আর ছ্যাঁচড়া রান্না হবে, আলু ভাতের চাটনি। আর ওইদিকে দেখো আমি ছাদে চলে এসেছি জামা কাপড় মেলার জন্য। তো ছাদে এসে দেখলাম কি সামনের খামারে না একটু পাথর ঢালছে, আর সামনে যে রাস্তাগুলো খোঁড়া হয়েছিল সেই রাস্তাগুলো নাকি ঢালাই হবে শুনলাম, তাই জন্য পাথর ঢালা হচ্ছে। আর এদিকে দেখো আমি জামা কাপড়টা মেলে দিচ্ছি, জামা কাপড় মেলা হয়ে গেলে আমি চটপট রেডি হয়ে নেব। রেডি হয়ে আবার বেটি সোনাকে রেডি করাতে হবে, ওর খাওয়া আছে, তাই জন্য তাড়াতাড়ি রেডি হতে হবে। চলো তাড়াতাড়ি তাহলে রেডি হওয়া যাক। দেখো আমি রেডি হয়ে চলে এসেছি। তো এরপর বেটি সোনাকে রেডি করাবো, তারপর আমরা সবাই মিলে বেরিয়ে যাব, আমি, মা আর বেটি সোনা। এবার মাকে যেতে হবে, কারণ একা ছেলেটাকে সামলানো সত্যি খুব কষ্টকর ব্যাপার। আর এদিকে দেখো বেটু সোনাকেও রেডি করে দিয়েছি। আর এদিকে মা বেটু সোনাকে কোলে নিয়ে বসে পড়েছে, টোটোয় যাচ্ছে। আর এদিকে দেখো আমার বাবার বাড়ির ওপর দিয়ে যেতে হবে, জানো তো। এই দেখো একটা মাঠ পেরোলেই আমার বাবার বাড়ি, তো খুব কাছেই বলো, সত্যি খুব কাছে আমার বাবার বাড়িটা, বেশি দূর রাস্তা নয়। যদি বলো একটা গ্রামের যদি বড় গ্রাম হয় তাহলে এপাড়া আর ওপাড়া। আর এই দেখো এই স্কুলটা হচ্ছে প্রাইমারি স্কুল, আর এখানেই আমার ছোটোবেলাটা কেটেছে। আর এটা হচ্ছে হাই স্কুল। আমি কিন্তু এই প্রাইমারি স্কুলে ছোটোবেলাটা পড়াশোনা করেছি। আর তখনকার মানে ব্যাপারটা ছিল আলাদা, এখন স্কুলটা অনেক চেঞ্জ হয়ে গেছে। সত্যি কথা বলতে কি এখন স্কুলটা সত্যি খুব সুন্দর হয়েছে। আর এইদিকে দেখো আমার বাবার বাড়ির সামনে চলে এসেছি, আর মা, বৌদি, বাবা ছেলেটার সাথে দেখা করার জন্য দাঁড়িয়েছিল। আমি ফোন করেছিলাম, মা ফোন করেছিল তোরা কখন আসছিস এটা জানার জন্য আমি ফোন করেছিলাম, তাই জন্য মা দাঁড়িয়ে আছে। আর সত্যি কথা বলতে কি বাবার বাড়ির ওপর দিয়ে গেলেই সবসময় বাবার বাড়ি যাওয়া হয় না, ঠিক আছে। এই ছেলেটা গেলেই মা দেখা করতে আসে।
যাই হোক, তারপর চলো দেখো এটা মন্তেশ্বর, তো তোমরা সবাই চেনো। মন্তেশ্বরটা পেরিয়ে গেলেই চলে যাব ডাক্তার দেখাতে। হ্যাঁ, তোমরা হয়তো ভাবছো মন্তেশ্বর পেরিয়ে চলে গেলাম অথচ ডাক্তার দেখাতে গেলাম না। আজকে কিন্তু মন্তেশ্বরে ডাক্তার নয়, আজকে হচ্ছে মালডাঙায়। আজকে ডাক্তারবাবু মন্তেশ্বরে বসেন না, আজকে বসেন মালডাঙাতে। আর এই যে দেখতে পাচ্ছ টোল ট্যাক্স, এখানটায় গেলেই না আমার কেমন শহর শহর লাগে, মনে হয় একটা শহরে চলে এসেছি টোল ট্যাক্সটার জন্য। যাই হোক, চলো ডাক্তারখানায় চলে যাই, দেখি ডাক্তারখানায় যে কী অবস্থা। তো ডাক্তারখানায় এসে জানো তো শুনলাম নাকি যে আমাদের নামটা পেরিয়ে গেছে, 50-এ না 50 চলছিল, আমাদের 46-এ নাম। তো বললো কি একটু বসো, তারপর তোমাদের দিয়ে দেওয়া হবে। তো যাই হোক, ডাক্তার দেখিয়ে আরও কিছু কাজকর্ম ছিল, সব কিছু সেরে বাড়ি চলে গেলাম। তাহলে আজকের মতো এখানেই থাক।